নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটিতে ইনফরমেশান দিতে চলেছি হংসেশ্বরী মন্দির সম্পর্কে, যা হুগলির বাঁশবেড়িয়াতে অবস্থিত। তো এই মন্দিরটি দেখতে এখানে কিভাবে আসবেন, কখন মন্দিরটি খোলা থাকে, মন্দিরটির কোনো এন্ট্রি ফি লাগে কিনা, এখানে জুতো, সাইকেল, বাইক বা এসব কিছু রাখার জায়গা আছে কিনা, এখানে পুজো দিতে চাইলে কেমন কি পুজো দেবেন, কটা থেকে পুজো দেবেন, মায়ের ভোগ কিভাবে পাবেন, কুপন কোথা থেকে কাটবেন, কত টাকা কুপন, সঙ্গে মন্দিরের ঐতিহাসিক তথ্য সম্পূর্ণরূপে একটি ভিডিওতে, যা আপনি আগে কখনো কোনো ভিডিওতে দেখেননি। ভিডিওটি অবশ্যই আপনার ভালো লাগবেই, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, বাঁশবেড়িয়া এই জায়গাটি কবি পিনাকি ঠাকুর ও নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের জন্মভিটে। এখানে আসতে গেলে হাওড়া থেকে কাটোয়া যে কোনো ট্রেন ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামতে হবে। ব্যান্ডেলের পরবর্তী স্টেশন বাঁশবেড়িয়া, কিংবা আপনারা শিয়ালদা থেকে লোকাল ধরে ব্যান্ডেলের পরবর্তী স্টেশন বাঁশবেড়িয়াতে নেমে যাবেন। স্টেশন থেকে বেরিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরাবেন এবং বাইরে বেরিয়ে পায়ে হেঁটে দশ মিনিট আপনারা মন্দিরের এখানে পৌঁছে যাবেন, কিংবা আপনারা টোটো ধরেও পৌঁছাতে পারেন। টোটো ভাড়া দশ টাকা। যারা উত্তর চব্বিশ পরগনা ও কল্যাণীর সাইড থেকে আসতে চান তারা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে ঈশ্বরগুপ্ত ব্রিজের উপর দিয়ে এলেই বাম হাতি হংসেশ্বরী মন্দির দেখা যায়। কল্যাণী এক্সপ্রেসের সাইডে নেমেই দু মিনিট পায়ে হাঁটলেই আপনারা হংসেশ্বরী মন্দিরের এখানে পৌঁছে যাবেন। মন্দিরে প্রবেশ করতে কোনো রকম পয়সা লাগে না, অর্থাৎ এন্ট্রি ফি জিরো। তবে মন্দিরে ঢোকার আগে জুতো, সাইকেল ও বাইক রাখার জায়গা রয়েছে, যেখানে জুতো রাখতে দু টাকা, সাইকেল পাঁচ টাকা ও বাইক দশ টাকা। এছাড়াও এখানে টয়লেটে রয়েছে। মন্দিরের টাইমিং সম্পর্কে বললে সকাল সাতটা থেকে মন্দির খুলে যায়। মায়ের পুজো শুরু হয় সকাল দশটার সময়। আপনারা সকাল আটটা থেকেই পুজো দিতে পারেন। আরতি সকাল এগারোটায় ও মায়ের ভোগ দেওয়া হয় বারোটার সময়। মন্দিরের সামনে থেকে দোকান থেকে পুজোর ডালি কিনে আপনারা পুজো দিতে পারেন। পুজোর ডালি দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। তবে পুজো দিতে মন্দিরে কোনো রকম পয়সা লাগে না। প্রণামী বাক্সে আপনারা খুশি মতো পয়সা দান করতে পারেন। আপনারা যদি ভোগ খেতে চান, দুপুরের ভোগ, তাহলে আগে থেকে পঞ্চাশ টাকা দিয়ে কুপন কাটতে হবে। এই ভোগ দুপুর একটার পর দেওয়া হয়।
হংসেশ্বরী মন্দির নির্মাণ করেন রাজা নৃসিংহদেব এবং এই মন্দিরের নামকরণ করেন তার মা হংসেশ্বরীর নামানুসারে। মন্দিরের সামনেই রয়েছে রাজা নৃসিংহদেবের রাজবাড়ি ও মন্দিরের পাশেই রয়েছে টেরাকোটা শিল্পের আদলে তৈরি অনন্ত বাসুদেবের মন্দির। এই অনন্ত বাসুদেবের মন্দির প্রথমে তৈরি হয়েছিল, তারপরে তৈরি হয় এই হংসেশ্বরী মন্দির। অনন্ত বাসুদেবের মন্দির তৈরি করেছিলেন ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে রাজা রাজেশ্বর রায়। এটি ভগবান বিষ্ণুর প্রতি সমর্পিত। সমগ্র মন্দিরটির গায়ে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণের লীলা টেরাকোটা শিল্পের আদলে তোলা হয়েছে। এর কারুকার্য দেখে মুগ্ধ হয়ে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রিয় ছাত্র নন্দলাল বসুকে এখানে পাঠান। হংসেশ্বরী মন্দিরটির ইতিহাস সম্পর্কে বললে, রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই সালে এই মন্দিরের কাজ শুরু করেন, কিন্তু আঠারোশো দুইয়ে তিনি মারা গেলে তার দ্বিতীয় পত্নী রানী শঙ্করী আঠারোশো চোদ্দো সালে এই মন্দিরটির নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। মন্দিরটি নির্মাণ করতে উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর আনা হয়েছিল ও রাজস্থানের জয়পুর থেকে কারিগর আনা হয়েছিল। মন্দিরটির তেরোটি রত্ন ও শিখর যা পদ্মের ন্যায় নির্মিত। নৃসিংহদেব মানবতন্ত্র চর্চা করেছিলেন, তাই মন্দিরটির পাঁচটি তলা মানবদেহের পাঁচটি অঙ্গের ন্যায় বজ্রাক্ষ, ইরা, চিত্রিণী, পিঙ্গলা ও সুষুম্নাকে প্রকাশ করে। মানবদেহের পাঁচটি নাড়ির মতো মন্দিরের বিভিন্ন স্থানে রয়েছে পাঁচটি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে উপরে রয়েছে গোলক ধাঁধা, যার মধ্যে হারিয়ে যাবেন, সহজে বেরানোর রাস্তা খুঁজে পাবেন না। তবে বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গাগুলি প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে মন্দিরটির ভগ্নাংশের হাত থেকে রক্ষা করতে। এই পরিবারের আদি নিবাসী ছিল বর্ধমানের পাটুলিতে। এই পরিবারের পূর্বপুরুষ রাঘব দত্ত রায় ষোলোশো ছাপান্ন সালে মুঘলদের কাছ থেকে একুশটি পরগনার জমিদারিত্ব লাভ করেন। পরবর্তীকালে তার ছেলে রামেশ্বর রায়। এই সময় অন্য জমিদাররা রাজস্ব আদায় ও মুঘলদের কর দেওয়ায় কারচুপি করলে ব্যাপারটি রামেশ্বর রায় মুঘল রাজা ঔরঙ্গজেবের সাথে আলোচনা করেন। তাতে মুঘল রাজা ঔরঙ্গজেব খুশি হয়ে রামেশ্বর রায়কে রাজা উপাধি দেন ও চারশো বিঘা জমি বংশাবতী এই গ্রামটি দান করেন।
পরবর্তীকালে রামেশ্বর রায় ষোলোশো তিয়াত্তরে পাটুলি ছেড়ে বংশাবটিতে চলে আসেন। পরে এই জায়গাটির নাম হয় বাঁশবেড়িয়া। ষোলোশো উনআশিতে তিনি অনন্ত বাসুদেবের মন্দির নির্মাণ করেন। পরে তার পুত্র রঘুদেব ও তার পুত্র গোবিন্দ পরপর জমিদারিত্ব লাভ করেন। গোবিন্দদেব হংসেশ্বরীকে বিবাহ করেন। গোবিন্দদেব এবং হংসেশ্বরীর পুত্র হয় নৃসিংহদেব। নৃসিংহদেবের জন্মের তিন মাস আগেই গোবিন্দদেব মারা যান। তাই পরিবার নিঃসন্তান বলেই নবাব আলীবর্দী তাদের সমস্ত সম্পত্তি অন্য জমিদারদের দিয়ে দেন। পরবর্তীকালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয় হলে হেস্টিংস নরসিংহদেবকে তার পিতার সম্পত্তি ফিরিয়ে দেন। তারপর নৃসিংহদেব কাশী চলে যান সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো নিরানব্বই পর্যন্ত। কাশীতে তিনি মানবতন্ত্র চর্চা শুরু করেন ও একটি গ্রন্থ রচনা করেন, নাম উড্ডিশতন্ত্র। ফিরে এসে তিনি সতেরোশো নিরানব্বইয়ে হংসেশ্বরী মন্দিরের কাজ শুরু করেন। আঠারোশো দুইয়ে তিনি মারা গেলে তার দ্বিতীয় পত্নী রানী শঙ্করী আঠারোশো চোদ্দে এই মন্দিরের নির্মাণের কাজ সম্পূর্ণ করেন। আশা করি বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির ও তার ইতিহাস সম্পর্কে যা তথ্য প্রোভাইড করলাম আপনাদের ভালো লেগেছে ও আপনাদের খুব হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এভাবেই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ।